আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসা আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এই যে ভোরবেলা ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি ভোরের দৃশ্যটা। এই দেখেন কুয়াশা দিয়া সম্পূর্ণ মানে পরিবেশ চারপাশ ঢাকা, কিছুই দেখা যাইতেছে না। আর এর মধ্যে হচ্ছে এখন আমাকে বাচ্চাদের নিয়ে স্কুলে যেতে হবে, করার কিছু নাই, অনেক ঠান্ডা পড়ছে বাহিরে, কিন্তু তবুও স্কুলে যেতে হবে, যেহেতু স্কুল এখন ফুল ক্লাস শুরু হয়ে গেছে, কিন্তু বই কিন্তু এখনও দেয় নাই, তাই তবুও যেতে হবে, কিছু করার নাই। মেয়েরে বলতেছিলাম যে রেডি হয়ে নাও, আজকে যেহেতু একটু স্কুলটা একটু লেট করে শুরু হবে, কিন্তু প্রাইভেট আছে, প্রাইভেট আজকে একটু আগে আগে পড়াবে, কারণ ওদের স্কুলে হচ্ছে আজকে একটা অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, এর জন্য হচ্ছে প্রাইভেটটা আগে পড়াবে স্কুলের টাইমে, আর স্কুলটা একটু পরে শুরু হবে। এই যে দেখেন বাইরে কি পরিমাণ ঠান্ডা, সমানে হাত পা হচ্ছে ঠান্ডায় কাঁপতেছে। যাই হোক, কিছু করার নাই, ছেলে মেয়েদের সাথে নিজের একটু কষ্ট করা লাগতেছে। এ কয়েকদিন ধরে অনেক ঠান্ডা পড়ে, বলার বাইরে। কয়েকদিন ধরে বলতে মাঝখানে একটু রোদ উঠছিল, এখন আবার দু একদিন ধরে আবার অনেক, 2-3 দিন ধরে একটু আর কি ঠান্ডাটা পড়ে। তো আমি হচ্ছে দেখাইতেছিলাম আপনাদের, আর মেয়ে হচ্ছে বলতেছিল তুমিও তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তো চুলায় গরম পানি বসাইছি ওদের হাত মুখ ধোয়ার জন্য। আর হচ্ছে ঘরের সব কিছু হচ্ছে এলোমেলো, এখনও কোনো কাজ করি নাই, কারণ স্কুলে যাব, অনেক ভোর হয়েছে, এত ভোরে তার কাজ করতে আর কি ভালো লাগতেছে না, সব কিছু এলোমেলো হয়ে রয়েছে। তো যাই হোক, এগুলো স্কুল থেকে এসে করব। এখন আমি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো আম্মুরে বলতেছিলাম যে আমি স্কুলে যাই। তো এই যে ছেলে হচ্ছে একটু স্নান করতেছিল, আর এই যে মেয়ের স্কুলে হচ্ছে আইসা দেখতেছি মেয়ে হচ্ছে অনুষ্ঠানের জন্য বসে রয়েছে। আর এখানে হচ্ছে ছেলের স্কুল কমপ্লিট শেষ। এখন মেয়ে বলতেছিলাম যে চলো চলে যাই, যেহেতু কিছু খাওয়ার জন্য কি টিফিন টাইমের জন্য একটু ব্রেক দিছে। তো অনেকেই হচ্ছে একটু বাইরে ঘোরাঘুরি করতেছে, আবার একটু পর অনুষ্ঠানটা শুরু হবে। তো মেয়ে বলতেছিলাম যে চলো চলে যাই। আর আপনাদের একটু দেখাইতেছি, এই যে ভালোই একটু সুন্দর করেই সাজাইছে, হালকা পাতলার ভিতরে ভালোই লাগতেছিল। আর এখানে হচ্ছে যে প্রধান অতিথি যারা আসবে তাদের জন্য হচ্ছে আর কি welcome করার জন্য এই আলপনাটা করছে। আলপনাটাও খুব সুন্দর হয়েছে, এগুলা বাচ্চারাই হচ্ছে করছে, অনেক সুন্দর লাগতেছে। আর এই অনুষ্ঠানটা আর কি দেখাতে পারিনি, যেহেতু গার্লস স্কুল, ওখানে ভিডিও করার কি অ্যালাউ নাই, স্যার আর কি অ্যালাউ করে নাই, এর জন্য হচ্ছে দেখাতে পারি নাই। তো ভাবলাম বাহিরটাই আপনাদের একটু শেয়ার করে আপনাদের মাঝে কেমন লাগলো আমার জানাবেন। আর এখন হচ্ছে বাসায় যাবো, বাসায় আজকে অনেক রান্না বান্না আছে, আবার ভাবতেছি একটু পিঠাও বানাবো, তাই হচ্ছে চলে যাইতেছি।
এই যে বাসায় এসে সব কাজ টাজ কইরা গুছায় এখন হচ্ছে রাতের বেলা হচ্ছে সকালে ভোরের জন্য যেহেতু লেট হয়ে যায় রুটি আর ভাজি তৈরি করে রাখছিলাম। এখানে হচ্ছে দুপুরে এসে তাড়াহুড়া করে গরুর মাংস আর রান্না করছিলাম, আর হচ্ছে সন্ধ্যাবেলা পিঠা বানাইছিলাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে আমার না বইলা এই যে খাবার নিয়ে আসছে রাতে, আর বাচ্চারা হচ্ছে খাবার খায়া ঘুমায় গেছে, যেহেতু ওদের ভোরে উঠে আবার ভোরবেলা উঠে যাইতে হইব, তাই তাড়াতাড়ি ঘুমায় গেছে। তো আমার না জানে এইগুলা কইরা নিয়ে আসছে। আর এইখানে আমি এতগুলা খাবার দাবারের আয়োজন করছি, মাংস রান্না করছি, পিঠা বানাইছি, আবার ভাতও রান্না করা আছে। এখানে হচ্ছে আমি ছিটরুটি পিঠা আর চিতই পিঠা বানাইছিলাম। আর এই চিতই পিঠা হচ্ছে কতগুলা ভিজাইছি আর এগুলো রাখছিলাম খাওয়ার জন্য। এখানে কতগুলো চিতই পিঠা হচ্ছে ভিজা দিছি কালকে খাওয়ার জন্য, সকালে ভিজা থাকবে। আর কয়টা রাখছি হচ্ছে আপনাদের ভাইয়া যদি খায় তাই। আর এই যে এই খাবারগুলো দেখে হচ্ছে রাগ উঠতেছে, কতগুলা খাবার আনছে, আবার আমিও রান্না করছি, এগুলো ফ্রিজে রেখে থাকবো। তো বাচ্চাদের হচ্ছে ডাক দেওয়া হইতেছে খাবার জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।